যে কোনো ডিজাস্টার যদি হয় সর্বপ্রথম আমরা কিন্তু খাবার সরবরাহ করি, অন্য কিছু না দিয়ে আমাদের খাবার, কিন্তু আমরা এই খাবারের এখন অভাবে আছি স্যার। আমরা যারা সরকারি চাকরিজীবী আমাদের খাবারটা অন্তত পক্ষে দেন স্যার, আমরা খাইয়ে বাইসে থাকতে পারি স্যার, তিন বেলা খাইতে পারি না স্যার।
চিঠি পে কমিশন গঠন করা কিন্তু সম্ভব। একটা পে কমিশন গঠন করলে কমপক্ষে তিন বছর লাগে স্যার পে স্কেল দিতে স্যার।
স্যার, আপনার গোয়েন্দা সংস্থাতে একবার পরীক্ষা করে দেন স্যার যে আমরা কি কষ্ট আছি স্যার।
এই যে সময়টা স্যার, সরকারি কর্মচারীরা কিন্তু স্যার চুপ থাকবে স্যার, শুধু একটা পে কমিশন গঠন করলে।
স্যার অনেক কর্মচারী স্যার অফিসের পরে স্যার অটো চালায় স্যার, চা বিক্রি করে স্যার। এটা সরকারি চাকরি করে যদি স্যার চা বিক্রি করতে হয়, এটা এর চেয়ে তো লজ্জার কিছু নাই স্যার।
স্যার আমরা স্যার সর্বোচ্চ স্যার ছিয়াশি হাজার টাকা, আমরা একই বাজার করি, একই দোকানে যাই।
আমাদের যে আসলে বৈষম্যটা, এই ছিয়াশি হাজার আর আট হাজার দুইশো পঞ্চাশ একই ছয় সদস্য, তাদের আমাদের ছয় সদস্য। আমাদের একজনের একদিনে এক বেলার খাবার আসে ষোলো টাকা সামথিং পয়সা। এক বেলা ষোলো টাকা সামথিং পয়সা দিয়ে কি আমাদের আসলে পেট চলে? কোনোদিনও চলতে পারে না, এটা কোনোদিনও সম্ভব না।
বলতে মূল বিষয় তো হারায় যাচ্ছে রে ভাই।
আমরা আমার আমরা চাচ্ছি যে ওয়ান is to five, অর্থাৎ আশি হাজার হলে অন্তত আমাদের জন্য ষোলো হাজার হয়। আমরা চাই যে যারা ক্যাডার সার্ভিসে যারা আছে তারা অনেক মেধাবী, অনেক পরিশ্রম করছেন, অনেক করছেন, তাদের লাগবে।
সংগঠনের
বাট আমাদের বিষয়টা তো বিবেচনা করতে, না হলে তো চুরি করবে, ডাকাতি করবে, সবকিছু করবে।
একটু জায়গা দেন।
আপনার পেট যখন না চলবে, যখন আত্মহত্যাও শুরু হয়ে গেছে অলরেডি, অলরেডি এখন কর্মচারীদের মধ্যে
স্যার প্রতিটা পরিবারে খোঁজ নিয়ে দেন আপনার গোয়েন্দা দিয়ে স্যার, আমরা আর পারতেছি না স্যার।
কথা বলছেন
স্যার আপনার গোয়েন্দা সংস্থাতে একবার পরীক্ষা করে দেন স্যার যে আমরা কি কষ্ট আছি স্যার।
উন্নয়ন প্রকল্প থেকেও যদি টাকা কাটছাট করে হইলেও আমাদের খাবারটা দেন, আমরা খাবার খাইয়ে অন্ততপক্ষে কাজ করি স্যার। খাবার যদি না খাইতে পারি তাহলে আমরা কাজ করতে পারবো না স্যার। আমাদের
প্রত্যেক গার্মেন্টস শ্রমিকের বেতনটাও অনেক, প্রত্যেকটা ঘরে স্যার অশান্তি, প্রত্যেকটা সংসারে অশান্তি স্যার। উনি স্যার স্যার বাপ মার চিকিৎসা করতে পারতেছি না স্যার।
সরকারি চাকরি করে যদি আমরা খাবারের জন্য সরকারের কাছে আমাদের অন্য কোথাও যাওয়ার।
স্যার বাপ মার চিকিৎসা করতে পারতেছি না, বৃদ্ধ বাপ মা চিকিৎসা করতে পারতেছি না স্যার। সন্তানদের স্কুলে করে পড়াতে পারতেছি না।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।